হে বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভ সকাল এবং শুভ মহালয়া। সবাই মহালয়া আশা করছি খুব ভালো কাটা কাটিয়েছেন, আমিও কাটিয়েছি। ভিডিওটা দিতে এবারও দেরি হলো, তো যাই হোক, চারটে বাজতে পাঁচে আমি উঠে পড়েছিলাম। তো তারপরে উঠে মহালয়া চালাই, মহালয়া দেখি, আর তারপরে দেখি আকাশ জুড়ে ভীষণ মেঘ করেছে, মেঘ করেছে আর বৃষ্টি তো অব একদম অবিরাম ভীষণ বৃষ্টি হয়েছে ঘন্টাখানেক, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে মহালয়ার দিন সকালবেলাতে বৃষ্টি, আর পূর্ব আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এবছর তো বলেছে যে পুজোতে বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। তো আর এদিকে তো মেঘ করেছে দেখতে পাচ্ছেন। আর অনেক অনেক বছর বাদে বেশ সকালবেলায় উঠে মহালয়া কিন্তু দেখলাম। এদিকে কিন্তু বর কিন্তু শুয়ে শুয়ে তখন মহালয়া দেখছে। আর এই মহালয়াটা মনে পড়ে সে এই মহালয়াটার কথা, ছোটোবেলায় আমরা কিন্তু সব সময় এই মহালয়াটাই দেখতাম। আর বাবা ভোর চারটের সময় ডাকতেন, উঠতাম, উঠে রেডিও চালিয়ে কিন্তু মহালয়াটা শোনাটা কিন্তু আমাদের বাঙালিদের সকলের হৃদয়ে গাঁথা একদম। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে যে উনি মহালয়াটা বলেন, ভীষণ ভীষণ ভালো লাগে, আমাদের সকলের ভীষণ প্রিয়। ওটা আজ পর্যন্ত এখনও চলে আসছে। আর তো সেটা শুনতাম রেডিওতে, তারপর সেটা শোনা হয়ে গেলে দেন কিন্তু মহালয়াটা দেখতাম। তো ভীষণ ভালো ছিল সেই সময়গুলো। আর সে আস্তে আস্তে সেই সব দিনগুলো যেন সত্যি আমরা যত বড় হই সেগুলো যেন কোথায় হারিয়ে যায়। আর এখন তো যখন উঠি মহালয়া তখন ততক্ষণে দেখি মহিষাসুর তো বধ হয়ে গেছে। তো এখন প্রায় সব কম বেশি সকলে আমার মতোই অবস্থা। যাই হোক, তো এই বছরটা কিন্তু ভালোই সকালবেলা উঠে মহালয়াটা দেখলাম। আর ভীষণ বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছেন। আর মহালয়ার দিন একটু ভালো মন্দ তো খেতেই হয়। সকালবেলায় কিন্তু উঠে পড়েছি, উঠে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি, আর এদিকে পরোটা করা করেছি, আর এদিকে আলু চচ্চড়ি, পরোটা গরম গরম আলু চচ্চড়ি, আর সাথে কিন্তু ছিল রসগোল্লাও কিন্তু ছিল, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর দুপুরবেলায় কী কী আয়োজন হয়েছিল? দুপুরবেলায় হয়েছিল একটু নিরামিষের দিকেও ছিল, আমার শাশুড়ি মা নিরামিষ খেয়েছেন, তো সেই জন্য নিরামিষ ডাল ছিল, আলু উচ্ছে চচ্চড়ি ছিল, এদিকে ছিল চাল কুমড়োর ঘন্ট, আর ছিল আমাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু মুরগির মাংস ছিল। আর আজকের দিনেও কিন্তু ছিল বেশ গ্রহণ ছিল, সূর্য গ্রহণ। যদিও আমাদের ভারতবর্ষে সেটা অদৃশ্য, রাত্রিবেলায় সেটা লেগেছে, আমাদের ভারতবর্ষের উল্টো দিকে যেদিকে দিন সেদিকে হবে। তো যাই হোক, তবুও শাশুড়ি মা বললেন যে মানতে হবে। তো যাই হোক, কী করবো, তার আগে সময় ছিল আমার। মহালয়ার পরের দিন আমার একটা বিশেষ দিন আছে। নখগুলোর অবস্থা দেখছেন ভীষণ খারাপ, সকলেরই হয়ে যায় বাসন মাজতে মাজতে বিয়ে থার পরে। তো অনেক দিন পরে বেশ চার বছর বাদেই বলবো আমি নেল পালিশ পরলাম। নেলটা একটুখানি ফাইল করে নিয়েছি, এই ফাইলারটা দিয়ে নেলটা কিন্তু সুন্দর করে ফাইল ফাইল করে নিয়েছি, বেশ কিন্তু সুন্দর হয় ব্লেডের থেকে ভালো। আর এই যে গ্রহণ তুলসী পাতা, তুলসী পাতাটা দেওয়াটা হয় কারণ যে জীবাণুটা হয় সেই সময় সূর্যগ্রহণের সময় সেই জীবাণু, তুলসী পাতা আমরা সকলে জানি, তুলসী পাতা নিম পাতা এগুলো জীবাণু ধ্বংস করে। সেহেতু প্রত্যেকটা জায়গায় দেখুন আমি দেখতাম মাকে ছোটোবেলায় যে সব জায়গায় যেখানে পাচ্ছে সেখানেই তুলসী পাতা দিয়ে দিচ্ছে, তো আমিও কিন্তু সব জায়গায় দিয়ে দিয়েছি। অমিতের কম্পিউটারও পর্যন্ত দিয়েছি, আমার জলের বোতলেও দিয়েছি, মিষ্টির ওপরেও দিয়েছি, সব জায়গায় দিয়েছি। আর রাত্রিবেলায় দেখুন গ্রহণ লাগার আগে খেতে হবে, আমাদের এদেশে অদৃশ্য আগেও যদিও বললাম, তবুও মা বললো যে মানতে হবে, তো তাই আমি তার আগে খেতে বসে পড়েছি গরম গরম পরোটা আর কিন্তু চিকেন কষা, একদম মুরগি কষা, মাংসটা সুন্দর হয়েছিল খেতে, মা করেছিল। আর এদিকে দেখুন তারপরে আমি চলে এসেছি, হাতে যেহেতু অনেকটা সময় ছিল খানিকটা, পাটকাঠি, পাটকাঠিটা কীভাবে ভাবছেন, পাটকাঠিটা হচ্ছে আমার সাইজের করা ছিল। আমি আর যদি টয়লেট টয়লেট পায়ে তো এখন তো আর চেপে রাখা যাবে না, অসুবিধা, তো সেই জন্য পাটকাঠিটা আমার সাইজের করা আছে, পাশে শুয়ে রাখবো, আমি উঠে গেলে সেটা আমার সাইজের যেহেতু করা, তো তো অসুবিধা হবে না। আর এদিকে রাত সকালবেলায় গরম গরম কড়াই একদম হাতটাকে আমি পুড়িয়ে ফেলেছি, একদম হাতটার অবস্থা খুব খারাপ, এখনও আমার হাতে ব্যথা আছে, বেশ পুড়ে গেছে হাতটা। যাই হোক সকালবেলা একটা ঘটনা ঘটে গিয়েছে, এটা কড়াই পুরো চেপে চেপে একদম। তো আপনারা মহালয়া সকলে কেমন কাটালেন? আমার তো এভাবেই কাটলো, গ্রহণ গ্রহণ করে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তারপরে শুয়েও পড়েছি তাড়াতাড়ি, এদিকে দু পাটকাঠিটা রেখেও দিয়েছি আমার পাশে, একদম সাট সাট করে রেখে দিয়েছি। তো কী আর করবো, মানতে হবে। অনেক কিছু জানতাম না, অনেক কিছু নিয়মকানুনও জানছি, শুনছি, কত কিছু আগে জানতাম না, এখন মা হয়ে গেলে না সত্যি কিন্তু মা হতে গেলে অনেক কিছু কিন্তু নিজেকে বদলে ফেলতে হয়। তো যাই হোক, আমার নেলটা ফাইল করা হয়ে গেছে, নেল পালিশটা পরে নেবো। আজকের ব্লগটা এখানে তাহলে কেমন লাগলো অবশ্যই।